অ্যাসাইলাম কার্ড পেলে আর বউ সিটিজেন হলে কত বছর পর সিটিজেনশিপের জন্য এলিজিবল হব?
উনি যদি গ্রিন কার্ড পেয়ে যান, তারপর উনি অ্যাসাইলামে অ্যাপ্লাই করবেন 4 বছর 9 মাস পরে।
তাহলে
সেটা একটা প্রসেস। অ্যাসাইলামে অ্যাপ্লাই করেছেন, ইন the mean time উনি আবার স্পেশাল ইমিগ্রেন্ট জুভেনাইল যেটা সিজ, সেটাও উইন করেছেন, কারণ ওনার বয়স 21-এর নিচে ছিল।
জি,
তো ওনার I-485 apply করে সেটা পেন্ডিং অবস্থায় আছে। তো উনি ওখানে জানতে চাচ্ছেন যে অ্যাসাইলামও তো পেন্ডিং, তাহলে উনি এখন কি করবেন?
স্যার, আপনি actually eligible for green card one year after getting asylum status.
একজন দর্শক আছেন টেলিফোনে, আমি নিচ্ছি। Facebook এ একজন প্রশ্ন আমার নিতেই হবে, উনি বারবার রিকোয়েস্ট করছেন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রাকিব। উনি জানতে চাচ্ছেন, ভাই অ্যাসাইলাম কার্ড পেলে আর বউ সিটিজেন হলে কত বছর পর সিটিজেনশিপের জন্য এলিজিবল হব?
যে উনি প্রশ্ন করছেন, উনি অ্যাসাইলাম কার্ড পেয়েছেন, আবার ওনার বউ
না, উনি বলছেন অ্যাসাইলাম কার্ড পেলে এবং ওয়াইফ যদি us সিটিজেন হয় তাহলে কত বছর লাগবে ওনার সিটিজেনশিপের জন্য?
সিটিজেন, সেটাই। হ্যাঁ, প্রশ্নটা কিন্তু আসলে ক্লিয়ার না।
আচ্ছা।
উনি প্রশ্ন করছেন ওনার মানে অ্যাসাইলাম কার্ড পেলে এবং ওয়াইফও যদি সিটিজেন হয় তাহলে ওনার সিটিজেন হতে কতদিন সময় লাগবে, এইটা ওনার প্রশ্ন।
আমার মনে হয় বিয়ে করার পরে মানে কতদিন সময় লাগবে, এটাই উনি মিন করতেছে বোধহয়, খুব সম্ভবত।
মানে কারণ এখানে একটু আমাদের জানতে হবে তো, উনি
হ্যাঁ।
হ্যাঁ, আমার মনে হয় ওয়াইফ বোধহয় us সিটিজেন, উনি বোধহয় ওনার
যদি ওয়াইফ us সিটিজেন, উনি অ্যাসাইলামে অ্যাপ্লাই করেছেন, সেই ক্ষেত্রে ওনার সিটিজেনশিপটা উনি যদি গ্রিন কার্ড পেয়ে যান তারপর উনি অ্যাসাইলামে অ্যাপ্লাই করবেন 4 বছর 9 মাস পরে, সেটা একটা প্রসেস।
তাহলে ওকে ওকে okay okay, I get.
কিন্তু হ্যাঁ, ওয়াইফের সাথে হলে সেটা আলাদা, তাই তো রঞ্জা?
G G G G G,
হুম।
হ্যাঁ, there are different processes. আপনার ভীষণ মানে ভাগ্য ভালো কি দুটো আপনার অপশন আছে। হ্যাঁ, তো গ্রিন কার্ডটা ফার্স্ট স্টেপ। গ্রিন কার্ডটা আপনি পেয়ে গেলে আপনার হয়তো বেশি টাইম লাগবে না, whether you apply through asylum, আপনার অ্যাসাইলি স্ট্যাটাস, বা আপনি ওয়াইফের সাথে I-130 apply করে আপনার গ্রিন কার্ডটা পেতে বেশি দিন লাগবে না। কিন্তু আপনি যদি ডেফিনেটলি যদি অ্যাসাইলামের থ্রু অ্যাপ্লাই করেন, আপনার গ্রিন কার্ডটা শুধু 4 বছর 9 মাস, যেরকম নিকি বললো, রাখতে হবে আরো। আর যদি আপনি এর আপনার ওয়াইফের থ্রু অ্যাপ্লাই করে, তাহলে 5 বছর, 5 বছরের পরে আপনি এলিজিবল হবে সিটিজেনশিপের জন্য। তো আপনার দুটোই প্রসেসে আপনার অপশন আছে।
thank you, thank you. মানে ওনার দুইটা অপশনে রয়ে গেছে। দর্শক কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম রিপন আহমেদ, আমি থাকি ফ্লোরিডায়।
ফ্লোরিডা থেকে রিপন ভাই, ভালো আছেন কি?
আমার
আপনার প্রশ্নটা কি ভাইয়া?
ভাইয়া, আমার প্রশ্ন হচ্ছে, আমি আসছি 2021 সালে, অ্যাসাইলাম ফাইল করছি আর ওই সেমি ট্যাক্স পেও করি।
জি, হুম হুম,
আমি 3 দিনের জন্য ক্যালিফোর্নিয়া যাব, যদি কোনো সমস্যা হবে কিনা গেলে, এই কারণে আমি ফোন করছিলাম।
ক্যালিফোর্নিয়া, আচ্ছা আচ্ছা।
জি।
রাঞ্জা, ওনার কোয়েশ্চেনটা
আপনার কি ওয়ার্ক পারমিট আছে?
হ্যাঁ, আমার ওয়ার্ক পারমিট আছে, আমি 2 বছর যাবত ট্যাক্স ফাইলও করছি, সবকিছুই আছে।
ট্যাক্স পেও করছি।
ও রাঞ্জা, ওনার কোশ্চেনটা হচ্ছে he lives in Florida, উনি অ্যাসাইলামের কেস হোল্ডার, আর ওনার কাছে ওনার ওয়ার্ক পারমিট আছে, সব কিছুই আছে, উনি ট্যাক্স ফাইলিং করছেন গত 2 বছর যাবৎ, 2-3 বছর যাবৎ। তো উনি চাচ্ছেন একটু বেড়াতে যেতে বা ওনার ব্যক্তিগত কোনো কারণে ফ্লোরিডা থেকে ক্যালিফোর্নিয়া যেতে যাচ্ছেন, তাতে কি কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, অ্যাজ লং আপনাকে আইস বলেনি কি আপনাকে চেক ইন করতে হবে বা আপনাকে চেক ইন টাইম বলেনি বা আপনাকে আইস স্পেসিফিক্যালি বলেনি কোনো নোটিশ দিয়ে কি আপনি বাইরে যেতে পারবেন না, you're definitely free to travel within the United States.
জি জি জি, আপনার আশা করি ভাই আপনার উত্তর পেয়েছেন, আপনার মনে কোনো সমস্যা হবে না, যেহেতু আপনার সব কিছুই আছে, আপনি ট্যাক্স ফাইলিংও করছেন, you have work authorization, আমার মনে হয় না আপনার কোনো সমস্যা হবে, unless and until if there is any serious crime you commit, then this is different issue, otherwise আমার মনে হয় না আপনার সমস্যা হবে, রাইট? আমি যদি ভুল না বলে থাকি।
Yes.
ওকে,
হ্যাঁ, মেইন কথাটা হচ্ছে ওনার যদি ওয়ার্ক পারমিটটা থাকে, ওইটাই কিন্তু ওনার মেইন আইডি এখন।
রাইট রাইট রাইট,
ওইটা দিয়ে উনি আমেরিকার ভিতরে সব জায়গায় ট্রাভেল করতে পারবেন। কিন্তু
হয়তো ওনার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকতে পারে, আমরা জানি না।
হ্যাঁ, থাকতে পারে।
হ্যাঁ জি
অ্যাটর্নি রমজান যেটা বললেন, যে কয়দিন আপনি ক্যালিফোর্নিয়া থাকবেন ওই সময় যেন আপনার কোনো ইআরও চেক ইন, যেটা আইসের কাছে চেক ইন করতে হয়, সেটা যেন না থাকে, কারণ কোনো চেক ইন মিস করবেন না, এটাই হচ্ছে মেইন কথা।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আশা করি ভাই আপনার উত্তর পেয়েছেন। পরবর্তী কলার কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো, আমার নাম কাউসার, আমি ব্রুকলিন থেকে। আমার একটা কোয়েশ্চেন হলো দুইটা। আমার কোয়েশ্চেন হলো যে আমি যখন আসছিলাম 2021 সালে, তখন আমি ওই অ্যাসাইলাম অ্যান্ড আন্ডার 21, মানে স্পেশাল ইমিগ্রেন্ট আর কি। তখন আমার ওই স্পেশাল ইমিগ্রেন্ট যেটা আন্ডার 21, ওইটা আমি উইন করে ফেলছি। এখন আমার অ্যাসাইলামে আমার কিছু দেখাইতেছে না। অ্যাসাইলামে জাস্ট অনলাইনে just pending, just pending, nothing else. মানে এটার জন্য কোনো প্রবলেম হবে আমার জন্য? আমার কিন্তু I-360 win, আমার I-485-এর জন্য ওই ওয়েট করতেছি
ওকে
গ্রিন কার্ড অ্যাপ্লাই করার জন্য।
হ্যাঁ, জি, অ্যাটর্নি রঞ্জা উনি 2021-এ এসেছেন, অ্যাসাইলামে অ্যাপ্লাই করেছেন।
নিকি, আপনি বুঝতে পারছেন না?
ইন the mean time উনি আবার স্পেশাল ইমিগ্রেন্ট জুভেনাইল যেটা সিজ, সেটাও উইন করেছেন, কারণ ওনার বয়স 21-এর নিচে ছিল।
জি
তো ওনার I-485 apply করে সেটা পেন্ডিং অবস্থায় আছে। তো উনি ওখানে জানতে চাচ্ছেন যে অ্যাসাইলামও তো পেন্ডিং, তাহলে উনি এখন কি করবেন? উনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, অ্যাসাইলাম পেন্ডিং, ওই কেসটা কি ক্লোজ করে দিবেন অথবা কি করবেন সেটাই জানতে চাচ্ছেন।
আমি আপনাকে সাজেস্ট করব আপনি একটু ইমিগ্রেশন লয়ারের সাথে কনসাল্ট করুন, কেননা ইউজুয়ালি বাই the time আপনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন, মানে 485 অ্যাপ্লাই করছে, আপনার অ্যাসাইলাম কেসটা অ্যাটলিস্ট টার্মিনেটেড বা ডিসমিসড হয়ে যাওয়া উচিত। তো আমি ওইটাই সাজেস্ট করবো, আপনি একবার ইমিগ্রেশন লয়ারকে গিয়ে দেখুন।
একজন লয়ার।
জি হ্যাঁ ভাই, যেটা বললেন আমাদের অ্যাটর্নি এবং আমাদের নিকে যে কথাগুলো বললেন, আপনি যেহেতু আপনার এই সমস্যা, আপনি একজন ক্রেডিবল লয়ারের সঙ্গে দেখা করুন, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে আপনার জন্য। আপনি গেইন অ্যাসোসিয়েশনে আসতে পারেন, তাদের অবশ্যই ইয়েতে আছে, জ্যাকসনাইটে আছে, বিভিন্ন জায়গায় আছেন, জামাইকাতে আছে, আপনি যেখানে কমফোর্টেবল ফিল করেন আপনি চলে আসেন, ঠিক আছে? ধন্যবাদ। আর কেউ আছেন কি আমাদের সঙ্গে লাইনে? নাম থাকলে নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
আমি সুলতান বলছি।
জি।
আসসালামু আলাইকুম। আমি রামজা ম্যাডামের কাছে আমার একটা প্রশ্ন ছিল।
জি সুলতান ভাই বলেন।
আমার প্রশ্নটা হলো, আমি অ্যাসালাম উইন করছি 2022-এর জুন মাসে। হ্যাঁ, জুন মাসে।
ওকে ওকে,
তো আমি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছি 2023-এর মার্চ মাসে,
হুম,
হ্যাঁ, 10 মাস পরে।
জি,
এখন তখন আমার তারা রিসিভ করছে এবং আমি ফিঙ্গার দিছি এপ্রিল মাসে, 2023-এর এপ্রিল মাসে আমি ফিঙ্গার দিছি অলরেডি।
ওকে
পরবর্তীতে আমার প্রায় 11 মাস পরে তারা আমার একটা রিকোয়েস্ট ফর এভিডেন্স চাইছে, আমি এভিডেন্সে জমা দিছি। তারপরে আমার আর কোনো update নাই। So almost all together 23 month শেষ হয়ে গেছে গ্রিন কার্ড অ্যাপ্লাই করার পরে। এখন আমার কি করার উচিত? আমি এখনো পাইনি কি গ্রিন কার্ড, 23 মাস শেষ হয়ে গেছে।
ওকে ওকে, রাঞ্জা এবং নিকি দুজনে কি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন, শুনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে
জি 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 বলেন।
একটু হেল্প করবেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাসাইলামে উনি অ্যাসাইলাম উইন করেছেন 2022 জুনে। তারপর 2023-র মার্চে উনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন। তারপর ওনার ফিঙ্গারপ্রিন্টও হয়ে গেছে। তারপর একটা আরএফই এসেছিল, রিকোয়েস্ট ফর মোর এভিডেন্স, এখন সেটাও উনি জমা দিয়েছেন। এরপরে অ্যাপ্লিকেশন, গ্রিন কার্ডের অ্যাপ্লিকেশন করার পর টোটাল 23 মান্থ হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাননি। এখন উনি কি করবেন?
হ্যাঁ, তো ফার্স্টলি স্যার, আপনি actually eligible for green card one year after getting asylum status. আপনি ভালো করেছেন, আগে অ্যাপ্লাই করে ভালো করেছেন, কিন্তু আপনার এলিজিবিলিটি শুরু হয়েছে অনলি ফ্রম ওয়ান ইয়ার। তো আপনি যেই বললেন কি জুন বা জুলাই 2022 তে আপনি উইন করেছেন, তো you are eligible for June or July 2023। ওখান থেকে আপনার 1.5 ইয়ার্স হয়েছে বুঝতে পারছি, কিন্তু এখন একটু অনেক ব্যাকলগ আছে। আনফর্চুনেটলি আপনাকে শুধু ধৈর্য রাখতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।